হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আবারও একটা চকলেট টাব কেকের ডেকোরেশন কীভাবে বানাই সেটা আমি শেয়ার করব। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখতে পেলেন আমি কিভাবে আমার টাব কেকটা বানাই। তো আমি একটু ফটোশ্যুট করছিলাম টাব কেকের। আমি এভাবেই যখনই কেক বানাই নাকি আমি একটু ছবি তুলি, ভিডিও করি। সো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে চকলেট গানাশ নিয়ে নেব। চকলেট গানাশ নেওয়ার পর এখান থেকে কিছু পরিমাণ চকলেট ক্রিম দিয়ে তারপর এখানে রেখে দেবো। তারপর এখানে আমি দেব চকলেট কেকে একটা স্লাইস দিয়ে দেবো। স্লাইস দেওয়ার পর এখানে পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে দেবো। আমি কিন্তু এখানে মিল্ক সিরাপটাও ইউজ করি, কিন্তু যখন কাস্টমার বলে দেয় যে না মিল্ক সিরাপ না সুগার সিরাপ দেবেন, তখন আমি সেভাবেই দিই। কিন্তু আমি বেশিরভাগ প্রেফার করি যে এখানে মিল্ক সিরাপটা দিলে খেতে বেশি ভালো লাগে। তো প্রথমে আমি এখানে সুগার সিরাপ দেওয়ার পরে এখানে চকলেট ক্রিম দিয়ে দেবো এবং তারপর চকলেট গানাশ অ্যাড করে দেবো, দেখতেই পাচ্ছেন। তারপর চকলেট গানাশটা দিয়ে দেবো। আর এই চকলেট টাব কেকটা কিন্তু পাচ্ছেন মাত্র 300 টাকায়। তো যারা নিতে চান অবশ্যই ময়মনসিংহের ভিতরে ডেলিভারি করা হবে, তাই আপনারা চাইলে অর্ডার করতে ইনবক্স করতে পারেন। আমি এটা গ্যারান্টি দিতে পারি যে আপনারা যদি একবার আমার টাব কেকটা খায়, দ্বিতীয়বার অবশ্যই আবারও অর্ডার করবেন। সো এই তো একটা লেয়ার হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা লেয়ার কেক দিয়ে এখানে সুগার সিরাপ দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। সো এভাবেই দিয়ে দিব। এই তো হয়ে গিয়েছে। এখন এতে আমি আবারও ক্রিম অ্যাড করে দেব। আর আমার ক্রিমটার মধ্যে আমি কখনোই কিন্তু চকলেট ইমালশন কি কিছুই দিই না, শুধুমাত্র চকলেট গানাশ, মানে অধিক পরিমাণে চকলেট গানাশ দিয়ে আমি এই চকলেট ক্রিমটা তৈরি করে থাকি। অনেকেই আছে চকলেট গানাশ ইউজ না করে শুধুমাত্র চকলেট ইমালশন দিয়েই পেস্ট দিয়ে আর কি করে দেয়, কিন্তু সেটার টেস্ট কিন্তু একদমই ভালো হয় না। দেখছেন আমি কত পরিমাণে চকলেট গানাশ এখানে অ্যাড করছি। আসলে চকলেট কেকে যত চকলেট এবং চকলেট গানাশ যাবে ততই কিন্তু কেকের টেস্টটা অনেক ভালো হবে। তাই সবসময় চেষ্টা করবেন যেন চকলেটটা বেশি দিতে। এই তো এখন আমি চকো চিপসগুলো দিয়ে দিব। আর চকলেট টাব কেক কিন্তু চকলেট মানে চকো চিপস ছাড়া একদমই ভালো লাগে না। তো আমি এখানে ভালো পরিমাণে চকলেট চিপস দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন একদম ভরে ভরে দিচ্ছি। সো এটাই তো ছিল আমার টাব কেকের ফাইনাল লুক। ভিডিওটি কেমন লেগেছে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর আমার পেজের সাথেই থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।